একজন বক্তা বলেছেন, আধুনিক ফটোকপি মেশিন আবিষ্কার হয়েছে হেরা গুহায় নবীজিকে জিবরিল আলাইহিস সালামের বুকে চেপে ধরার মাধ্যমে, অর্থাৎ বুকে চেপে ধরার কারণে জিবরিলের বুক থেকে নবীজির বুকে কোরআন চলে গেছে। এভাবে বিজ্ঞান সকল আবিষ্কারকে অনেকে ইসলামের নকল বলে। এতে কি আমরা হাসির পাত্র, এতে কি ইসলামকে হাসির পাত্র করা হয় না? হ্যাঁ, অবশ্যই। দেখুন, মুসলিম বিজ্ঞানীদের অবদান, মুসলমানদের ইসলাম জ্ঞান বিজ্ঞানের অবদান, মানব সভ্যতার উন্নয়নের অবদান অনেক। এটা নিয়ে আপনি পড়াশোনা করলে হাতের কাছে ঘাটলে বহু কিছু পাবেন। কিন্তু এই ধরনের কথা যেটা আসলে আনঅথেন্টিক, আনএথিক্যাল, যেটি কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটিকে ইসলামের নামে ইসলামের কথা বলে চালানোটা অত্যন্ত গর্হিত কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাতে জিবরিলের সাথে প্রথম সাক্ষাতে তাকে বুকে চাপ দিয়েছেন, সে চাপের মাধ্যমে তার বুকে চলে গেছে সেই কোরআন। এরকমটি ফটোকপি মেশিন সেখান থেকে চলে আসছে, এটা মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, যারা এই সমস্ত মেশিন আবিষ্কার করেছেন তারা আল্লাহ তাআলা কোনো না কোনো সৃষ্টি এটা থেকেই গবেষণা করেছেন। সেই হিসাবে তাদের সমস্ত গবেষণাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান। আল্লাহ তাদেরকে যে সেন্স, যে নলেজ, যে ভাবনার জগতে ডুবে যাওয়ার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহ তাআলার দান। সেই জায়গা থেকে ক্রেডিটটা পুরোপুরি আল্লাহ রাব্বুল আলামিনের। বিধায় বিজ্ঞানের যত সমস্ত আবিষ্কার আল্লাহ তাআলা মানুষকে করার তৌফিক দিয়েছেন, সেজন্য মানুষ করতে পারছে। এখানে প্রয়োজনে অপ্রয়োজনে, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিকভাবে যেন তেনভাবে মুসলমানদেরকে রিলেভেন্ট করা বা টেনে নিয়ে আসা, এটা সত্যি ইসলাম মুসলমানদেরকে হাস্যকর বানিয়ে ফেলে, হাসি পাত্রে নিয়ে যায়। এরকম কেউ যেন না বলেন। এর কোনো অথেন্টিকেশন, এর কোনো গবেষণা এরকম বলার মতো না থাকলে আমরা আন্দাজ করে ধারণা করে কথা বলবো না।